চাঁদাবাজি করিস না, চাঁদাবাজি করিস না, পিঠে চামড়া থাকবে না। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
রমনা থানার কথা যদি বলেন, আমি মনে করি যে এই ঢাকা শহরে এই রমনা থানাই সবচেয়ে ভালো অবস্থানে আছে।
আলহামদুলিল্লাহ।
দোষ ত্রুটি সবারই বিভিন্ন এলাকায় কম বেশি ত্রুটি যাই থাকুক না কেন, ঠিক আছে, সেই তুলনায় রমনা থানায় অত্যন্ত ভালো পজিশনে আছে। আর আমাদের এই দল, এটা শহীদ জিয়ার হাতে গড়া দল, ঠিক আছে, এদিকে 19 দফার যে বাস্তবায়ন, সেখানে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজের কোনো স্থান নেই যে ভাইয়া। আমাদের তারেক রহমান সাহেবের যে নির্দেশনা, আজকেও যে একটা নির্দেশনা আমাদের কাছে আসছে, সেই একদম নির্দেশনা অনুযায়ী কোনোভাবে রাস্তায় জনগণের কোনো বিভ্রান্ত, কোনো ধরনের উস্কানি বা এই রিক্সার পাম্প ছাড়া এই করা সে করা, এগুলো কোনো ঝামেলার মধ্যে আমরা নাই। সুশৃঙ্খলভাবে আমরা বোঝাতে যাচ্ছি যে আমরা সত্যিকারে এই চাঁদাবাজের এবং সন্ত্রাসের বিরুদ্ধে, ঠিক আছে, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি। এটাই আমাদের মূল কথা। আমাদের তারেক জিয়ার যে নির্দেশ, শান্ত রাখো বাংলাদেশ, সেই ভিত্তিতে আমরা কাজ করে যাচ্ছি। আমরা জীবন বাজি রেখে আমরা কাজ করছি
ইনশাআল্লাহ।
সাইফুল বিশ্বাস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, সাইফুল বিশ্বাস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
নাজিমুদ্দিন এগিয়ে চলো, রমনা থানায় বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, রমনা থানা বিএনপি।
রক্ত ভেজা রাজপথে চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজের কালো হাত
চাঁদাবাজি চলবে না, রক্ত ভেজা রাজপথে ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অলরেডি চলে যাচ্ছে, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, বড় বড় নেতা কিন্তু কোনো কাজ হচ্ছে না, তারা এই শোকজের আওতায় পড়ে যাচ্ছে। কত সেন্সিটিভ আমাদের জননেতা তারেক রহমান। আমরা সেটাই বাস্তবায়ন করবো, ঠিক আছে। রুট লেভেলের কর্মীও যদি হয়, তাদের দায়িত্ব আমাদের হাতে আছে, আমরা তাদের এভাবে
রুখে দাঁড়াবো।
রুখে দাঁড়াবো। না না, কোনোভাবে ঠাঁই পাবে না, কোনোভাবে প্রশ্রয় দিচ্ছি না।
কোনো আওয়ামী লীগের ঠাঁই নাই,
স্বৈরাচারের কোনো ঠাঁই নেই,
স্বৈরাচারের কোনো ঠাঁই আমাদের কাছে।
যে আজকেই তার নিদর্শন শুরু হলো, আমরাও সুশৃঙ্খল সুন্দরভাবে জনগণের পাশে থাকবো। জনগণ যে আমরা বোঝাতে সক্ষম হব যে আমরা সত্যিকারের জনগণের দল। সাধারণ উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা আমাদের সাথে এগিয়ে আসুন, আমরা সবাই মিলে একসাথে দেশটাকে সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে তুলি।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চাঁদাবাজির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আরিফ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নাজিম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সাইফুল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। Mirza Abbas, Abbas Mirza, Mirza Abbas, Abbas Mirza, Arif Mirza, commissioner Arif, Arif commissioner, commissioner Arif, Mirza Abbas, Abbas Mirza, Mirza Abbas, Abbas Mirza, Arif commissioner, Arif.
আরিফ ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দাও। আরিফ ভাইয়ের মুক্তি
দিতে হবে, দিয়ে দাও।
জেলের তালা ভাঙবো, আরিফ ভাইকে আনবো,
জেলের তালা ভাঙবো।
তারেক জিয়ার নির্দেশ, শান্ত রাখো বাংলাদেশ।
শান্ত রাখো বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ।
চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, চাঁদাবাজের কালো হাত, চাঁদাবাজি চলবে না, রক্ত ভেজা রাজপথে, চাঁদাবাজি চলবে না।
রক্ত ভেজা রাজপথে চাঁদাবাজি চলবে না। রক্ত ভেজা রাজপথে আব্বাস ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, আব্বাস ভাই এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই।
আব্বাস ভাইয়ের ভয় নাই, আরিফ ভাইয়ের হুলিয়া আরিফ ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি,
দিতে হবে তুলিয়া, দিতে হবে শক্তি, আরিফ ভাইয়ের মুক্তি।
কোনো সন্ত্রাসী, কোনো লুটেরা যারা দীর্ঘদিন ভোট হরণের সাথে জড়িত ছিল, তাদেরকেও আমরা দলে জায়গা দিব না। ইতিমধ্যে আমরা আমাদের গ্রাস লেভেলে আমরা রমনা থানা বিএনপি, 19 নম্বর ওয়ার্ড বিএনপি, রমনা থানা ছাত্রদল, যুবদল সবগুলোর দিকে আমরা তীক্ষ্ণ নজর রাখছি, কোথাও কোনো চাঁদাবাজ আশ্রয় প্রশ্রয় নিচ্ছে কিনা। তারা যে চেষ্টা করছে না তা না, তবে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিরোধ করছি। আমরা প্রায় প্রতিদিনই একটা করে চাঁদাবাজদের বিরুদ্ধে মিছিল করছি। তারপর আমাদের দলীয় নেতাকর্মীদেরকে ঘরোয়া বৈঠকে নির্দেশ দিচ্ছি, কোনো ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটেরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না।